জয় মা জগদীশ্বরী, জয় মা জগদীশ্বরী, জয় জয় মা জগদীশ্বরী। মা জগদীশ্বরী মায়ের কৃপাতে আর মহাকালের কৃপাতে আমাদের এই অমাবস্যাতে আমরা তিনটে কবচ তৈরি করেছি একজন ভক্তর জন্য। এই তিনটে কবচ আর এই একটা ঘট। এটা হচ্ছে এই ঘরটা এমন একটি ঘট তৈরি করা হয়েছে যেটা মহাকালের সঙ্গে, এই যে মহাকাল, মহাকাল ঘট তৈরি করা হয়েছে এবং তার সঙ্গে মহাকাল কবচ। এটাতে কি হয়, এটাতে আপনার বাড়িতে এ যত নেগেটিভ এনার্জি আছে তাদেরকে এই ঘর থেকে যে পজিটিভ এনার্জি বেরোয় তাতে ওই নেগেটিভ এনার্জিগুলোকে দূরে সরিয়ে দেয়। এছাড়াও যদি আপনার বাড়ির কেউ ক্ষতি করার চেষ্টা করে কোনো রকমভাবে, ঠিক আছে, আপনার বাস্তুকে খারাপ করার চেষ্টা করে বা আপনার বাড়িতে এ আপনার আয় উন্নতির থেকে বঞ্চিত করে বা কোনো রকমভাবে কোনো বান মারা বা কোনো নেগেটিভ এনার্জিতে কোনো ক্রিয়া করে বা করে থাকে বা করার চেষ্টা করে, করার চেষ্টা করলে করতে পারবে না, আর যদি করা থাকে তাহলে সেটা কেটে যাবে। কেটে আপনার বাড়িতে পজিটিভ এনার্জি আপনার বাড়িতে বিরাজ করবে এবং তার সঙ্গে মহাকাল ও মায়ের আশীর্বাদ থাকবে। আর প্রত্যেকের কাছে এই যে লকেট, এই যে কবচটা তৈরি করা, যন্ত্র তৈরি করা হয়েছে আমাদের, এই যন্ত্রটা হচ্ছে গলায় ধারণ করতে হবে রূপোর মালা দিয়ে। যদি এটা আপনারা ধারণ করতে পারেন তাহলে কী হবে, সেম যেরকম বাস্তুকে এই ঘট আর ত্রিশূল মানে এই মহাকাল ঠিক রাখবে, তেমনই এই যে তিনটে যে কবচ দেখছেন এর যে কোনো একটা কবচ আপনি ধারণ করলে কি হবে, আপনার বাড়ির আপনি যেখানেই যান না কেন, বাড়িতে হোক রাস্তায় হোক যেখানে, আপনার বিপদ আপদ থেকে আপনি দূরে থাকবেন। এছাড়া আপনারও ঠিক তেমনই যেমন বাড়ির কেউ ক্ষতি করতে পারবে না, আপনারও কেউ, অনেক সময় শোনা যায় যে আমার উপর কালা জাদু করা হয়েছে, আমাকে ক্ষতি করা হয়েছে, আমাকে বান মারা হয়েছে, এই ধরনের কোনো ক্রিয়া আপনার উপরে করতে পারবে না। কোনো রকমের কোনো কালা জাদু কোনোভাবেই এই আপনার উপরে এফেক্টেড হবে না, যদি আপনার কাছে এই মহাকালের শক্তি বা মা জগদীশ্বরীর শক্তি আপনার কাছে থাকে। এটা এমনই একটি কবচ যেখানে মা জগদীশ্বরী এবং বাবা মহাদেব মতলব মহাকাল এখানে বিরাজ করবে আপনার সঙ্গে সব সময়, তাদের আশীর্বাদ সব সময় আপনার সঙ্গে থাকবে, আপনারা এটা ধারণ করতে পারেন। আর এর সঙ্গে কী আছে, একটা রুদ্রাক্ষর দেওয়া আছে। রুদ্রাক্ষরটা হচ্ছে যদি এই টোটাল যন্ত্রটারই একটা পার্ট, কিন্তু প্রত্যেকটা রুদ্রাক্ষর যার যার কর্মের উপর, মানে আপনি যে কাজ করতে চাইছেন আপনার কী ধরনের রুদ্রাক্ষর লাগবে তার উপরে এই রুদ্রাক্ষর দেওয়া হয়। যেমন এখানে এই একটি রুদ্রাক্ষর দেওয়া হয়েছে গণেশ রুদ্রাক্ষর, এই একটি রুদ্রাক্ষর গণেশ রুদ্রাক্ষর, এটাও একটি গণেশ রুদ্রাক্ষর এখানটা দেওয়া হয়েছে। আর এটা একটা পঞ্চমুখী রুদ্রাক্ষর, যেহেতু এটা একটা বাচ্চা পড়বে। তো এরকম যার যেটা প্রয়োজন তার উপর ডিপেন্ড করে এই রুদ্রাক্ষর দেওয়া হয়, ঠিক আছে। কিন্তু কবচটা টোটালটাই রুদ্রাক্ষরের সঙ্গেই যন্ত্রটা বানানো হয়। একটু টাইম লাগে বানাতে।
তো আপনাদের যদি কারোর মনে হয় যে এরকম ধরনের সমস্যা আপনার বাড়িতে হচ্ছে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর যন্ত্র বানানোর ইচ্ছা হলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। জয় মা জগদীশ্বরী, জয় বাবা মহাকাল, ওম জয় গণেশ, জয় গুরুদেবের জয়, জয় মা জগদীশ্বরী, জয় মা জগদীশ্বরী।